বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। তোমরা ইতিমধ্যেই অনেকেই শুনেছো বা অনেকেই জেনেছো বা তোমাদের সামনে আলাদা আলাদাভাবে বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করেছি, এর মধ্যে লাইভ ভিডিও পর্যন্ত করেছিলাম, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটা তোমাদের কাছে শেয়ার করে দেওয়া যায় যে আমাদের পরীক্ষার যে টাইম টেবিল সেটা madhyamik এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। তো আজ আমি তোমাদের জন্য বা এই ভিডিওতে আমি তোমাদের জন্য সম্পূর্ণ রুটিনটা মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের দুটো পার্ট সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। প্রথমে আমরা উচ্চ মাধ্যমিকটা সম্পর্কে আলোচনা করছি, তারপর আমরা মাধ্যমিকটা সম্পর্কে আলোচনা করছি। অর্থাৎ এই ভিডিওর প্রথম দিকে মাধ্যমিকের সম্পূর্ণ ডিটেলস রুটিন কী দিয়ে কী হলো কী দিয়ে কী না হলো প্রভৃতি বিষয় নিয়ে, এবং তারপর আমরা মাধ্যমিকেরটা নিয়ে আলোচনা করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং সম্পূর্ণ বিষয়টা বুঝে নাও, এবং এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ রুটিন অর্থাৎ তোমাদের লাস্ট কোন রুটিনে পরীক্ষা দিতে হবে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। প্রয়োজনে রুটিনটা তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশটও করে নেবে, তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যাও তোমাদের হবে না। শুধু একটা কথা মনে রাখবে, পরীক্ষার ডেটের কোনো পরিবর্তন ঘটেনি। আমি এখানে নোটসও করে দিয়েছি। madhyamik উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার সময় পরিবর্তন হয়েছে, শুধুমাত্র নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে তোমার পরীক্ষা হবে। স্কুল এন্ট্রি তোমার নাইন এ এম নটার মধ্যে করতে হবে, এবং এক্সাম অন সেম ডেট, পরীক্ষা কিন্তু যেদিন যে শিডিউল ছিল সেই দিনই হবে, শুধুমাত্র টাইমের একটু পরিবর্তন ঘটেছে। এটাই হলো মূল তথ্য। চলো আমরা ডিটেলসটা জেনে নিই। প্রথমে আমরা উচ্চ মাধ্যমিকটা জেনে নেব, তারপরে আমরা মাধ্যমিকটা জেনে নেব। ওকে
যে ডেটে যে সাবজেক্ট সেগুলো কোনো পরিবর্তন হয়নি। ষোলোই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, উনত্রিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে এবং যে ডেটে যে পরীক্ষা ছিল সেটার কোনো কোনো কি কোনো পরিবর্তন হয়নি। আগে সময়টা ছিল বারোটা থেকে তিনটে পনেরো, এবার সেই সময়টা এগিয়ে এসছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা, nine forty five A M to one P M. ফলে নটা পঁয়তাল্লিশ থেকে আমাদের একটা পর্যন্ত পরীক্ষা হবে। স্টুডেন্টদেরকে রিপোর্ট করতে হবে নটার সময়।
বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ তার কদিন পরে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, তো ঠিক তার কিছুদিন আগেই কিন্তু তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি, এবং এই তথ্য না জানলে তোমার সামনে থেকে পরীক্ষা শেষ হয়ে যাবে, তুমি নিজেও টের পাবে না যে কখন পরীক্ষা শেষ হয়ে গেছে। অর্থাৎ বিষয়টা কি, আমাদের পরীক্ষার যে টাইম টেবিল ছিল সেই টাইম টেবিলে যথারীতি চেঞ্জ হয়ে গেছে। দিন কিন্তু চেঞ্জ হয়নি, শুধুমাত্র টাইমটাই চেঞ্জ হয়েছে। অর্থাৎ আমাদের স্কুলে পরীক্ষার যে সময়সীমা ছিল সেই সময়সীমা পরিবর্তন হয়েছে। আমাদের আগে যে টাইমে পরীক্ষার কথা ছিল উচ্চ মাধ্যমিক, এখন কিন্তু পরীক্ষা সেই টাইমে হচ্ছে না। একদম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু নোটিশ আকারে বিষয়টি জানিয়ে দিয়েছে। তো আজকের আলোচনায় আমরা সেই নোটিশটাও দেখব, গভর্নমেন্ট নোটিশে কি বলেছে সেটাও যেমন জানবো, এবং তার সঙ্গে আমাদের নতুন রুটিনটা কি হচ্ছে সেটাও কিন্তু ডিটেলস তোমাদের সামনে শেয়ার করব। স্বাভাবিকভাবে তোমাদের বলে রাখি, এর আগের যে রুটিনটা ছিল আমাদের বারোটার থেকে শুরু হওয়ার কথা ছিল এবং তিনটে পনেরো পর্যন্ত হওয়ার কথা ছিল, বারোটার থেকে শুরু হওয়ার কথা ছিল এবং তিনটে পনেরো পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু এবার কিন্তু এই জিনিসটা হচ্ছে না। অর্থাৎ বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত আমাদের পরীক্ষা বাতিল। সেই পরীক্ষাটা আরও তিন ঘন্টা এগিয়ে আনা হলো, নটা পঁয়তাল্লিশ থেকে আমাদের পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে একটার সময়। অর্থাৎ আমাদের পরীক্ষা কিন্তু তিন ঘন্টা আরও এগিয়ে গেল। বোঝা গেল কি বললাম? তবে হ্যাঁ, যেদিন যে পরীক্ষা হওয়ার কথা ছিল আমি তোমাদের যেমন একটু জানাই, আমাদের ষোলো তারিখে আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা হওয়ার কথা ছিল। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ একইভাবে ষোলো তারিখে আমাদের প্রথম পরীক্ষা হবে। ঠিক একইভাবে আমাদের সতেরো তারিখে আরও অন্যান্য সাবজেক্ট ছিল, তারপরে উনিশ তারিখে আমাদের ইংরেজি ছিল। তো স্বাভাবিকভাবে যার যে ডেটটা ছিল সেই ডেটে ডেটে মিল থাকছে, কিন্তু টাইম টেবিলটা জাস্ট চেঞ্জ হচ্ছে। আগে যেটা বারোটা থেকে তিনটে পনেরো ছিল উচ্চ মাধ্যমিকে, সেটা এবার নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে পরীক্ষাটা হবে। বোঝা গেল কি বললাম? এইটাই হলো বিগ ব্রেকিং তথ্য এবং এই বিষয়টা তোমাদের প্রত্যেককে অবগত করার জন্যই আজকের এই আলোচনা। অর্থাৎ আমাদের উচ্চ মাধ্যমিকের রিভাইজড রুটিন আমি তোমাদের সামনে শেয়ার করব। আর একটা কথা বলে রাখি, অনেকেই বলতে পারো স্যার নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হলে আমরা পরীক্ষা সেন্টারে কখন পৌঁছাবো? তোমাদের স্পষ্ট বলে রাখি, তোমরা পরীক্ষা সেন্টারে পৌঁছাবে নটার সময়। নটার সময় স্বাভাবিকভাবে তোমরা পরীক্ষা সেন্টারে পৌঁছে যাবে, যদিও সাড়ে আটটার দিকেও তোমরা পৌঁছাতে পারো, কিন্তু যে নটার মধ্যে গেলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কারণ অত আগে গিয়ে বসে থেকে লাভ নেই। তো এটাই হলো মূল তথ্য এবং এটাই হলো মূল কথা। আমি ভিডিও বেশি লং করব না, কারণ হাতে আমার বেশি সময় নেই। সামনেই পরীক্ষা, সবাইকে পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে হবে। তার থেকে বড় কথা এটা সবার আগে জানা দরকার। শুধু প্রিপারেশান নিলে তো হবে না, কারণ প্রিপারেশান নিয়ে যদি পরীক্ষার হলে গেলাম, যাওয়ার পরে দেখলাম আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তখন তো তার মতো দুঃখের শেষ থাকবে না। তো এবার আমরা একটু রুটিন, যেটা মূল যে রুটিন, সেই রুটিনটা একটু দেখে নেব। তোমাদের স্ক্রিনে আমি রুটিনটা তুলে ধরছি, তোমরাও একটু দেখে নিতে পারো। জাস্ট যেটা মাথায় রাখবে সেটা হচ্ছে শুধুমাত্র সেম রুটিন, আগে যেটা তোমরা পেয়েছিলে সেটাই কিন্তু থাকছে, সেম ডেট থাকছে। যেমন দেখো ষোলো তারিখে আমাদের রয়েছে বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, তারপরে সতেরো তারিখে স্বাভাবিকভাবে বিভিন্ন ভোকেশনাল যে সাবজেক্টগুলো রয়েছে তার পরীক্ষা রয়েছে। আচ্ছা, উনিশ তারিখে আমাদের ইংলিশ রয়েছে মেইনলি। আচ্ছা, কুড়ি তারিখে আমার ইকোনমিক্স রয়েছে, একুশ তারিখে আমার ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি রয়েছে, বাইশ তারিখে আমার কম্পিউটার সায়েন্স এবং মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন রয়েছে, মিউজিক রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডি রয়েছে। তেইশ তারিখে আমার commercial law and preliminaries and of auditing রয়েছে, ফিলোসফি রয়েছে এবং সোসিওলজি রয়েছে। চব্বিশ তারিখে chemistry, journalism, mass communication, Sanskrit, অ্যারাবিক, পার্সিয়ান এবং ফ্রান্স রয়েছে। সাতাশ তারিখে আমার ম্যাথমেটিক্স, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, অ্যাগ্রোনমি এবং হিস্ট্রি রয়েছে। আঠাশ তারিখে আমার biological science, business studies, political science এটা রয়েছে। উনত্রিশ তারিখে আমার statistics, geography, costing and taxation এবং home management and family resource management যেটা রয়েছে এটা থাকছে। অর্থাৎ আমার পরীক্ষার রুটিন কিন্তু সেম থাকছে। শুধু মনে রাখবে the examination will be held on each day from nine forty A M to তোমার হচ্ছে যে one P M, three hour and পনেরো minutes time be allotted for reading question paper and writing answers. তো এইটাই হলো কিন্তু। এবং all practical examination will be held between zero one বারো তেইশ থেকে পনেরো বারো তেইশ, সে তো আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে গেছে, সেটা আর ফ্যাক্টর নয়। তো শুধুমাত্র এইটুকু সময়ের পরিবর্তন করা হয়েছে, যেটা আমাদের আগে লেখা ছিল বারোটা থেকে তিনটে পনেরো, এখন সেটা হয়েছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা, এবং বাদ বাকি সমস্ত জিনিস কিন্তু একই আছে। শুধু এই তথ্যটার পরিবর্তন, শুধু সময়ের পরিবর্তন, যেটা দুপুরের দিকে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা সকাল সকাল হবে। তো এই হলো গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করি তথ্যটা তোমাদের সবারই জানা প্রয়োজন। এবং তোমাদের একটা কথা বলি, অন্তত তথ্যটাকে শেয়ার করো, বন্ধুবান্ধবদের জানিও, এবং মানে বন্ধুবান্ধবদের সঙ্গে তো অনেক প্রকার গল্পই করো, কাজের গল্প করো না, তো অন্তত একটা ভালো কাজের গল্প করো যে ভাই পরীক্ষাটা এগিয়ে এসছে, তিন ঘন্টা সময় কমে গেছে, একটু বেশি করে পড়। এটুকু বলে অন্তত শেষ করছি। কাজে লাগবে। আর যে তথ্যগুলো জানালাম জেনে রেখো, সঠিক সময় পরীক্ষা দিতে যেও, কারণ সমস্ত টেস্ট পেপার টেস্ট পেপার সব জায়গায় কিন্তু আগের তথ্য দেওয়া রয়েছে, নতুন তথ্যটা কিন্তু নেই, যে কারণে তোমাদের জানাতে প্রয়োজন হলো বিশেষ করে। এবার আমরা আলোচনা করব মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে, যে কারণে এটা আমি তোমাদের সামনে পরিষ্কার রূপে একদম তুলে ধরছি। এবং আমাদের একদম ফাইনাল যেটা বলতে গেলে অর্থাৎ রিভাইজড যে আমাদের রুটিন বা পরীক্ষার যে এক্সাম রুটিন যাকে বলা যায় বা টাইম টেবিল, সেই টাইম টেবিলটা ডিটেলস তোমাদের সামনে শেয়ার করছি। শুধু আমার লেখা নয়, আমি একদম নোটিশ তুলে ধরে তোমাদের সামনে তুলে ধরবো। প্রয়োজনে নোটিশটারও একটা স্ক্রিনশট করে নিতে পারো। এবং নোটিশে স্পষ্ট করে কিন্তু যেটা বলা রয়েছে যে আমাদের পরীক্ষার যে টাইম টেবিল আগে যেটা ছিল আমাদের এগারোটা পঁয়তাল্লিশ থেকে শুরু হওয়ার কথা, স্বাভাবিকভাবে এবছর কিন্তু সেটা পরিবর্তন হয়ে দু ঘন্টা টাইম আরও এগিয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের পরীক্ষা নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। এবং তোমাদের প্রত্যেককে স্কুলে পৌঁছাতে হবে নটার সময়, অর্থাৎ পরীক্ষার সেন্টারে পৌঁছাতে হবে নটার সময়। তোমরা নটা পঁয়তাল্লিশ মিনিটে প্রথম প্রশ্ন হাতে পাবে। বোঝা গেল কি বললাম? প্রশ্ন হাতে পাবে নটা পঁয়তাল্লিশ মিনিটে, পরীক্ষার সেন্টারে ঢুকবে নটার সময়। আর বাদবাকি যে পরীক্ষার যে টাইম টেবিলটা ছিল, অর্থাৎ কোন তারিখে বা কি, যেমন আমাদের মাধ্যমিকের ক্ষেত্রে বলি, শুক্রবার সেকেন্ড ফেব্রুয়ারি ছিল বাংলা, শনিবার থার্ড ফেব্রুয়ারি ছিল ইংরেজি, সোমবার ফিফথ ফেব্রুয়ারি ছিল ইতিহাস, মঙ্গলবার সিক্সথ ফেব্রুয়ারি ছিল ভূগোল, বৃহস্পতিবার এইট ফেব্রুয়ারি ছিল অঙ্ক, শুক্রবার নাইন্থ ফেব্রুয়ারি ছিল জীবনবিজ্ঞান, আর শনিবার টেন্থ ফেব্রুয়ারি ছিল ভৌত বিজ্ঞান, আর সোমবারে অন্যান্য সাবজেক্টগুলো ছিল, যাদের অ্যাডিশনাল সাবজেক্ট আছে সেই সাবজেক্ট, ওটা আমি আর আমি নোট করিনি, তোমরা নোটিশে দেখতে পাবে। তো এই হলো গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই জেনে রাখা প্রয়োজন। এবং সাডেনলি কিন্তু পর্ষদ সভাপতি সম্পূর্ণ ডিক্লারেশন দিয়ে এটা জানিয়ে দিয়েছে এবং তার সঙ্গে গভর্নমেন্ট কিন্তু নোটিফিকেশান আকারেও এটা জানিয়েছে। তো নোটিফিকেশানটা তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তার সঙ্গে আমি একটু শেয়ারও করে দিই। একদম পুরোপুরি হেডিংটা করেছে, যেটা হচ্ছে রিভাইজড নোটিফিকেশান বলে, এবং সেখানে বলেছে the examination will be held in only one paper on each day from nine forty five A M to one P M. বোঝাই যাচ্ছে একদম পরিষ্কার কথা। First fifteen minute for reading the question papers only. The dates and corresponding subjects are as under. এবার নিচেই কলম করে স্বাভাবিকভাবে দিয়ে দিয়েছে ফ্রাইডে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ first language, Saturday third February second language, Monday fifth February history, Tuesday sixth February geography, Thursday eight February mathematics, Friday ninth February life science, Saturday tenth February physical science, Monday twelfth February optical electric subject. Physical education and social service যেটা রয়েছে আর ওয়ার্ক এডুকেশনের আলাদা আলাদা ডেট রয়েছে, কত থেকে কত তারিখের মধ্যে হবে। এটাই হলো কিন্তু মূল যে বিষয়, সেই মূল বিষয়, অর্থাৎ আমাদের পরিবর্তিত ফাইনাল রুটিন হচ্ছে এটা। তো অতি দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, যেটাকে আমি বলেছি শেষ মুহূর্তের পরীক্ষা সূচি, অর্থাৎ পরীক্ষা সূচি আগে যেটা ছিল সেটা একটু পরিবর্তন হলো, পরিবর্তন হয়ে শেষ মুহূর্তে অর্থাৎ আমাদের এই রুটিন অনুযায়ী কিন্তু পৌঁছাতে হবে পরীক্ষার হলে। আর যদি আমরা এই রুটিন না মনে করে যদি আগের রুটিনে পৌঁছে যাই, তো পৌঁছে যাওয়ার পরে দেখব আমাদের পরীক্ষা শেষ। অর্থাৎ আমরা যেন এই ভুল কাজ না করি। এই যে রুটিনের ডেটটা রয়েছে, এই ডেটটা কিন্তু আমাদের ফিক্সড আছে, আমরা এই ডেটেই যাব, শুধুমাত্র টাইম টেবিল যেটা রয়েছে সেটা একটু পরিবর্তন ঘটাবো এবং রাইট টাইমে পৌঁছে যাব। এটা কিন্তু আমাদের ডিউটি, এটা তোমাদের জানিয়ে রাখলাম। এই ভুল কাজ কিন্তু কেউ করো না। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। এই বার্তাটুকু কিন্তু তোমাদের সামনে খুব সুন্দরভাবে প্রেরণ করলাম, এটা কিন্তু মাথায় রেখো। আর যেটা বললাম সেটা জেনে রাখো, আর টাইম টেবিলটার জন্য ভুলো না, কারণ আমাদের সমস্ত টেস্ট পেপার বিভিন্ন জায়গায় কিন্তু যে টাইম টেবিল লেখা রয়েছে সেটা কিন্তু হচ্ছে না, এটা কিন্তু মাথায় রেখো। ওকে, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।